একসময় টিভি নাটকের জনপ্রিয় অভিনেত্রী রুমানা রশিদ ঈশিতার কথা মনে আছে কি আপনাদের? বর্তমানে কোথায় আছেন, কি করছেন জানালেন নিজেই সব অজানা তথ্য। টিভি নাটকের জনপ্রিয় অভিনেত্রী রুমানা রশিদ ঈশিতা একসময় নামকরা যে কয়জন নায়িকা ছিল তাদের মাঝে অন্যতম ছিলেন এই অভিনেত্রী। অভিনয়ের পাশাপাশি ছিল মডেলিংয়েও। তবে এখন আর সেভাবে তাকে পর্দায় দেখা যায় না। পরিবার নিয়েই তার ব্যস্ততা। সম্প্রতি ঈদে মাছরাঙা টিভির জন্য নির্মিত রাঙা সকাল নামে একটি অনুষ্ঠানে সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন তিনি। সেখানে অভিনয়ের ইচ্ছে ও অজানা কিছু গল্প নিয়ে কথা বলেন তিনি। জানালেন মনের মতো গল্প হলে আবারও অভিনয় করতে চান। অনুষ্ঠানে ঈশিতা বলেন, মনের মতো চরিত্র পেলে আবারও অভিনয় করতে চাই। এমনকি এখন যে ধরনের মানসম্পন্ন সিনেমা নির্মিত হচ্ছে সেগুলোতেও কাজ করার সুযোগ হলে অবশ্যই দর্শক আমাকে দেখবে। এর আগে সত্য ঘটনা নিয়ে প্রয়াত আবদুল্লাহ আল মামুনের বিহঙ্গ চলচ্চিত্রে অভিনয় করেছিলেন তিনি। একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রেও কাজ করেছেন। কিংবদন্তি অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের বিপরীতেও একটি ফিকশনে অভিনয় করেছিলেন। যদিও কাজটি নিয়ে মিশ্র অনুভূতি রয়েছে তার। ঈশিতা বলেন, কাজটি নিয়ে অনেক বেশি প্রত্যাশা ছিল, তবে সেই প্রত্যাশার অনেকখানি পূরণ হয়নি। আমার অনুমতি ছাড়াই অন্য এক অভিনেত্রীকে দিয়ে আমার অভিনীত দৃশ্যের ডাবিং করানো হয়, যা দুঃখজনক। মাছরাঙা টিভির রাঙা সকালে প্রথমবার এককভাবে অতিথি হয়ে এসে ঈশিতা জানান এসব কথা। এই অনুষ্ঠানের ঈদ আয়োজনের বিশেষ পর্বে দেখা যাবে তাকে। অনেকেই জানেন সময়ের ব্যাপারে ঈশিতা অতিমাত্রায় সচেতন। সেটের অন্য কেউ আসেননি, অথচ ঈশিতা সবার আগে এসে বসেছিলেন, এমন ঘটনাও রয়েছে। ঈশিতা বলেন, মাত্র দুবার এর ব্যতিক্রম হয়েছিল। অস্বাভাবিক ট্রাফিক জ্যামের কারণে একবার শুটিংয়ে পৌঁছতে দেরি হয়েছিল। আরেকবার কেন শিরোনামের একটি নাটকের শুটিং হওয়ার কথা ছিল ঢাকা চট্টগ্রাম ফ্লাইটে, কিন্তু সেই সময় বেশ আগে রওনা দেওয়ার পরও সেদিন মাত্রাতিরিক্ত যানজটের শিকার হয়েছিলাম। ভেবেছিলাম জীবনে প্রথম ফ্লাইট মিস করে ফেলবো। আমি যখন বিমানবন্দরে পৌঁছলাম, আমাকে দেখে আফরান নিশো চিৎকার করে বলেছিল, ঈশিতা জাস্ট দৌড়াও। মজার এই ঘটনাটি ঈশিতা জানিয়েছেন রাঙা সকাল অনুষ্ঠানে। এদিকে ভাই হত্যার বিচার চান চিত্রনায়িকা শাহনূর। 2022 সালে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে খুন হয়েছিলেন ঢাকাই ছবির এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা শাহনূরের খালাতো ভাই। তখন থেকেই ভাই হত্যার বিচারের দাবিতে সরব ছিলেন অভিনেত্রী। গতকাল সামাজিক মাধ্যমে ফের ভাই হত্যার বিচারের দাবি জানিয়ে পোস্ট করলেন শাহনূর। অভিনেত্রীর অভিযোগ, তার ভাইয়ের খুনিরা এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। শাহনূর নিজের পোস্টে লিখেছেন, আমার আপন খালাতো ভাই আলিফ হত্যার সঠিক বিচার আমরা পাইনি। বাংলাদেশ পুলিশ বাহিনী এবং শ্রদ্ধেয় সাংবাদিক ভাইয়েরা কেউ সহযোগিতা করতে পারেননি। আসামিরা দিব্যি বাইরে ঘুরে বেড়াচ্ছে, তারা ধরাছোঁয়ার বাইরেই আছে। এটা আমাদের সমাজের এবং জাতির কাছে লজ্জাজনক ব্যাপার। 2022 সালে শাহনূরের খালাতো ভাই আলিফকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়। সে সময় বিচারের দাবিতে শাহনূর একাধিক পোস্ট করেন।
বর্তমানে শাহনূর চলচ্চিত্র শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছেন। আগামী 19শে এপ্রিল সংগঠনটির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হবে। এবার মিসা ডিপজলের প্যানেল থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি। ইতিমধ্যে ঘোষণাও দিয়েছেন এই প্রসঙ্গে।